সবজিটা কিন্তু মোর মতো অনেকেরই অপছন্দ, দেখলেই দুই চোখে জ্বালা ধরে যায়। মানে এই সবজিটা রাইন্দা খাইলে তো মোর একটুও পছন্দ না। তয় এইরকম করে যদি একবার এই সবজিটা খান, মুই গ্যারান্টি দিয়ে কইতে পারি এই সবজির স্বাদ কেউ বলতে পারবে না। যারা জীবনে এই সবজি খাইতে চায় না, নাক ছিটকাইছে, হেরাও এই সবজি দিয়া চাইরটা পুইট্টা, চাইরটা পুইট্টা ভাত খাইবে। মানে এই সবজি দিয়া যে এত মজার একটা রেসিপি হয়, এ নিজেরা না রানলে কখনোই বোঝা যাবে না। আসসালামু আলাইকুম বুবুরা, মুই চলে এসেছি তোমার বরিশালের বউ নতুন একখান জবরদস্ত রেসিপি লইয়া। আর এই সবজিটার নাম কার অঞ্চলে কি নামে ডাকে, হেইয়া কিন্তু জানাইতে মোটেও বলবেন না। মোরা তো কই এই আর চিচিঙ্গা। আর এই চিচিঙ্গাটার সুন্দর মতো ছুইল্লা হেইয়ার পর ধুইয়া লইতে হইবে, কাটার পর কিন্তু ধোয়া যাইবে না। হেইয়ার পর এইরকম সাইজ করে সুন্দর মতো কাইট্টা লইতে হইবে। আপনারা চাইলেন মাঝখানের অংশটা হালাই দিতে পারেন, তো মুই কিন্তু মাঝখানের অংশটা হালাই নেই, কারণ এই রেসিপিতে মাঝখানের অংশটাও মোর দ্বারে বেমালা পরিমাণে ভালো লাগে। কাটাকুটি হয়ে গেলে হেইয়ার মধ্যে পরিমাণ মতো নুন, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এই হগল কিছু মাইক্কা জুক্কা লইতে হইবে। মনে রাখতে হইবে হগল এই মশলাপত্রগুলা, মানে গুঁড়া মশলাপত্রগুলা পরে কিন্তু আর দেওয়া যাবে না, এই জন্য যা দেওয়ার তখনই দিয়ে দিতে হইবে। দেওয়া হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে লইতে হইবে, চার পাঁচটা হুকনা মরিচ দিয়ে অল্প কিছু কালো সরিষা দিয়ে সুন্দর মতো ফোড়নটা দিয়ে লইতে হইবে। সরিষা যখন ফোটাটা বন্ধ হয়ে যাবে, হেইয়ার পর ডাইলা দিতে হইবে এই যে চিচিঙ্গা মাইক্কা রাখছিলাম হেইয়া দিয়া, হেইয়ার পর খুন্তি দিয়ে সুন্দর মতো চারিপাশে ছড়াই দিতে হইবে। ছড়াই দিয়ে হেইপর ঢাকনা দিয়ে থইতে হইবে। মিডিয়াম আঁচে কিন্তু এটা রাইন্দা লইতে হইবে। একটু খেয়াল রাখতে হইবে যাতে তলাইতে যেন না লাগিয়া যায়, এই জন্য কড়াইটা কিন্তু হেইরমই লইতে হইবে যাতে তলায় না লাগিয়া যায়। ডাইকে ডাইকে কয়েকবারই কিন্তু উল্টাই পাল্টাই লাইড়া সাইডে এটা ভাজা ভাজা করে লইতে হইবে। যখনই মিডিয়াম পর্যায়ে ভাজা ভাজা হয়ে যাবে তখনই তিনটা মুই এখানে চিংড়ি মাছ লইয়া লইছি। আর চিংড়ি মাছগুলোর মুই একেবারে কিমা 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 করে লইছি। কিমা কিমা যখন হইয়া যাবে তখন তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলের মধ্যে দিয়ে এই তেলের লগে এটার সুন্দর মতো একটু এক সাইডে ভাজাভুজি করে লইতে হবে। দিয়ে দিতে হবে কিমার মধ্যে সামান্য একটু নুন দিয়ে সুন্দর মতো লাইড়া চাইড়া হেইয়ার পর সবজির লগে একেবারে মিলাইয়া মিশাইয়া একাকার কইরা দিতে হইবে। যখনই এরকম একাকার হইয়া যাবে, হেইয়ের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচিটা নিজেকে পছন্দ মতো দেবেন, মুই একটু বেশি পরিমাণেই দিছি। এখন আর তেমন কোনো কাজ নাই, সুন্দর মতো আলগোস্তে লাড়িয়া চাড়িয়া লাড়িয়া চাড়িয়া ভাজা ভাজা করে লইতে হইবে। আর এই কাজটা কিন্তু একদমই আলগোস্তে করতে হইবে, বেশি তাড়াহুড়া করলে বা গোটাগুড়ি করলে কিন্তু একেবারে ভর্তা ভর্তা হইয়া যাইবে, হেলে কিন্তু আবার ভালো লাগবে না। একটু আস্তে আস্তে থাকলে এই সবজিটা খাইতে বেমালা পরিমাণে মজা লাগে। একদম সুন্দর মতো ভাজা ভাজা পোড়া পোড়া হইয়া গেলে তখনই মনে করবেন যে মগো একেবারে সবজিটা তৈরি হয়ে গেছে, খাওয়ার জন্য একেবারে রেডি। এখন আর কি করতে হইবে, সুন্দর মতো এক চামচ ভরে সবজিটা লইতে হইবে আর একেবারে গরম গরম ভাতের মধ্যে ঢাইলা দিতে হইবে। হেইয়ার পর যখনই মাইক্কা জুইক্কা মাইক্কা জুইক্কা মুহের মধ্যে দেবেন, মনে হইবে এটা তো কোনো সবজি না, মানে এই সবজিটা যে আপনি পছন্দ করেন না, এই আপনি ফিলই করতে পারবেন না। মানে এত স্বাদ হইছে মোর বুবু দাদুরা, জবরদস্ত লেভেলের স্বাদ হইছে। আর যেরকম ঝাল ঝাল মশলার একটা ব্যালেন্স, ও জবরদস্ত, মানে মোর মুহে কিন্তু এখনো পানি চলে আইছে। মোর বুবু দাদুরা রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে বলবেন। সব ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।